আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দীর্ঘ অনেকদিন পর ভিডিওতে আসলাম এবং আপনাদেরকে আমি আমাদের খামারের আপডেটটা জানাবো। এর পাশাপাশি দর্শক, একটা গরু বিক্রি করা হবে। তো মোটামুটি 3 মাস 10 দিনের মতো আমি গরুটা খামারে রাখি। কীরকম পরিবর্তন করতে পারছি এ বিষয় নিয়ে আলোচনা করব। তো এর আগে দর্শক, আগে আমার খামারের একটা বিবরণ আপনাদেরকে দেই, যেটা আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম যে আমি কিন্তু আমার খামার শেডটা একটু মেরামত করব, একটু মডিফাই করব। তো আসলে যেই যে জায়গাগুলোতে আমি মূলত মনে করছি পরিবর্তন করার দরকার, ঠিক ওই জায়গাগুলোই কিন্তু আমি মেরামত করার চেষ্টা করছি। যেমন ধরুন, এখানে যে আপনারা যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন বা যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এই জানালাগুলো কিন্তু আমি মডিফাই করছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে জানালাগুলো ছিল এগুলো কিন্তু আগে ছিল ছোট জানালা। তো এখান থেকে আমরা আরো 3টা করে ইট সরাইছি। যে পুরাতন যে শেডটা ছিল ওখান থেকে আমরা 3টা করে ইট সরানোর পরে তুলনামূলকভাবে জানালাগুলো একটু বড় করছি। এর পাশাপাশি দর্শক, নতুন যে শেডটা আছে, নতুন শেডটাতে ঠিক আগের যে আমার গ্রিল বা যে জানালাগুলো ছিল ওগুলো কিন্তু আমি এখানে লাগাইছি। এবং মোটামুটি দর্শক এমনভাবে সেট আপটা দিছি যাতে গরুর শরীরে এসে বাতাসটা লাগে। এতে যেটা হবে সেটা হচ্ছে আমার ফ্যানের খুব একটা দরকার হবে না, বা আমি একটু খোলামেলা পরিবেশটা করার চেষ্টা করছি। তো এর ভিতরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নতুন করে দরজা কিনছি, তারপরে আবার কয়েকটা গ্রিল কিনছি, বা যেগুলো জানালা এদিকে দেখতে পাচ্ছেন, বিশেষ করে পশ্চিম সাইডে কিন্তু এগুলো আমার ছিল না। তো দেখুন এগুলো কিন্তু আমি ভাঙছি, ভাঙার পরে এখানেও আমি দুইটা নতুন জানালা দিছি এবং দরজা কিন্তু আগেরটাই আছে। তো আসলে দর্শক, কয়েকদিনে এই জিনিসগুলোতে প্রচন্ড ব্যস্ত ছিলাম, আর এই জিনিসগুলো আসলে যতটা দ্রুত করতে চাইছিলাম ঠিক ততটা দ্রুত কিন্তু আমি করতে পারিনি। তো যার কারণে যেটা হয়েছে যে বিশেষ করে বর্তমান বাংলাদেশের যে একটা খারাপ সিচুয়েশন যাচ্ছে, আপনারা আমরা সবাই জানি। তো মোটামুটি গরুরও বাজারের কিন্তু খুব একটা প্রভাব পড়ে গেছে, বলতে পারেন গরুর দাম অনেকটা কমে গেছে। তো এই সুযোগটা আসলে আমি কাজে লাগাইলাম, সেটা হচ্ছে যে আমি কিন্তু চুপ করেছিলাম না, আমি কিন্তু খামারের কাজগুলো করছি। তো আসলে আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি যে কিভাবে খামার সেটটা করলাম। বা আমি কিন্তু আপনাদেরকে একটা বাজেটের কথা বলছিলাম যে আমার কিন্তু মিনিমাম এখানে ইনভেস্ট করার কথা ছিল 60,000 টাকা। তো আসলে দর্শক আমি একটু কাজটা এত বেশি করে ফেলছি বা এত বেশি মডিফাই করে ফেলছি, তো আমার মনে হচ্ছে যে মনে হয় 1 লাখ টাকা পার যেতে পারে। তো আমি আপনাদেরকে কিন্তু ফাইনালি যে হিসাবটা আছে সেটা কিন্তু আমি দিয়ে দিব। তো এই জায়গাটা দর্শক দেখতে পাচ্ছেন যে এই জায়গাটাতে আমি আসলে চারি দিব, ঠিক ওয়ালটা দেখতে পাচ্ছেন পুরাতন যে ওয়ালটা, ওই দিক দিয়ে আমি আবার নতুন করে চারি দিব। চারি দেওয়ার পরে ওখানে আসলে গরু খাবারের ব্যবস্থা করে দিব। তো মোটামুটি আমার পুরাতন শেডটার সাথে আমি নতুন করে এই শেডটা আর কি অ্যাডজাস্ট করলাম। এখন দর্শক আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমি গরু বিক্রি করব।
তো আপনারা জানেন যে আমি কিন্তু বর্তমান ডাবল বডি ওয়েটের গরুগুলোর দিকে বেশি ফোকাস করছি। তো এই জন্য যেটা আমি টার্গেট করছি সেটা হচ্ছে এখন থেকে যদি গরু আমি লালন পালন করে থাকি তাহলে ডাবল বডি ওয়েটের গরুগুলো কিনবো। এর পাশাপাশি নতুন যে শেডটা করছি সেখানে দেখা যাক, নতুন একটা প্ল্যান নিয়ে অবশ্যই আমি আপনাদের সাথে কথা বলবো। তো এখানে যে লাল গরুটা আছে এটাই মূলত আমরা বিক্রি করার একটা পরিকল্পনা করছি। তো এখন আসলে যতদূর মনে হচ্ছে আমার খামারটাতে এখন আলো বাতাসের কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না, একবারেই বলতে পারেন যে স্মুথলি সবকিছু চলবে। বাতাস হোক যেটাই হোক না কেন, বাতাস, আলো বা গরুর জন্য যে আদর্শ যে একটা খামার সেট, তো আমি আসলে চেষ্টা করছি সেভাবে একটা তৈরি করার জন্য। এটা নিয়ে আপনারা অনেকেই বলছিলেন, তো যাই হোক আমি আপনাদের কথা অনুযায়ী আমি আসলে খামার সেটটা একটু হলেও মডিফাই করার চেষ্টা করছি। তো এখন দর্শক চলুন আমরা বেশি কথা না বলে সরাসরি আমার যে গরুটা আমি সেল দিব সেই গরুটার ওখানে আমরা চলে যাই।
তো দর্শক,
এই যে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন মূলত এটাই আমরা এখন বিক্রি করব। তো দেখুন আসলে কিরকম একটা হৃষ্টপুষ্ট হয়ে গেছে। তো আপনারা অনেকেই যারা ডাবল বডি ওয়েটের গরু লালন পালন করতে চান বা করেন, আপনাদের বিষয়ে আমি একটা জিনিস সবসময় খেয়াল করছি, সেটা হচ্ছে আপনাদের ধৈর্য কম। তো আসলে আপনারা যদি ধৈর্যশীলতার সাথে গরুর মোটা তাজা করেন তাহলে আমি মনে করি আপনারা শতভাগ সফল হবেন। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আমি খামারে রাখছি 100 থেকে 110 দিন। তো দেখুন দর্শক আসলে গরুটার কতটা গ্রোথ হয়েছে, তো আসলে অবাক করার মতো আমি মনে করি। তো এই গরুটা কিন্তু এখন আমরা সেল দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা করছি। তো কত দিয়ে সেল করব এই জিনিসটা অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এবং দর্শক খুব সম্ভবত আমরা এই গরুটা কিনছি 68 থেকে 70 হাজার টাকার মধ্য দিয়েই। তো যেহেতু আমরা গরুটা খামারে রাখলাম মোটামুটি 100 দিনের মতো বা 110 দিনের মতো, তো এর পিছনে আসলে খরচ আছে। আর বর্তমান তো গরুর দাম একটু কম, আপনারা খুব ভালোভাবেই জানেন। তো সব মিলে আসলে গরুটা আমি কত বিক্রি করব, গরুটা হাটে নিয়ে অবশ্যই বিক্রি করে আমি আপনাদেরকে আপডেট জানাবো। আর আপনারা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করছেন বা আসলে আমি কেমন আছি বা আমার খামার কেমন আছে, অনেক দিন ধরেই যোগাযোগ নাই। তো আসলে দর্শক আপনাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। এবং দর্শক সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাচ্ছে। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা খামার করবেন বা যারা করতেছেন, যদি আপনাদের কোনো কিছু দরকার হয় বা কোনো কিছু প্রয়োজন হয়, আমার প্রতিটা ভিডিওতে নিচের দিকে দেখবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আপনারা অবশ্যই আপনাদের মতামত বা আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে ভিডিওতে বা কমেন্টস বক্সে জানাতে পারেন, অথবা আপনারা আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এবং দর্শক সব মিলে আমার খামারের যে প্ল্যানটা আছে বা আমার যে বর্তমান যে নতুন করে যে খামার সেটটা তৈরি করলাম, আসলে সব মিলে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। সবারই সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথেই থাকুন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।